বিল্ডিংটি সেকেন্ডের মধ্যেই মাটির নিচে কয়েক কিলোমিটার গভীরে চলে যায়। তখন ঠিক ওই সময়ে বাইরে প্রবল বৃষ্টি হতে থাকে। যদি মানুষগুলো তাড়াতাড়ি কিছু একটা না করে তবে তাদের সবাইকে ডুবে মরতে হবে। তারা দেখে একটি বড় ড্রাম ভেসে আসছে। তারা দ্রুত ড্রামের ভেতর ঢুকে পড়ে। তবে অ্যালেন ভেতরে ঢুকে না, বাইরে থাকার সিদ্ধান্ত নেয়। শেষ পর্যন্ত অ্যালেন ড্রামের ঢাকনাটি শক্তভাবে বন্ধ করে দেয়। ড্রামের ভেতরে অ্যালেনের ছেলে তার বাবাকে জোরে জোরে ডাকতে থাকে, কিন্তু অ্যালেন নিজের হৃদয় পাথর চাপা দিয়ে ড্রামের ঢাকনাটি লাগিয়ে দেয়। কিন্তু যদি অ্যালেন এই পদক্ষেপ না নিত তাহলে আজ কেউই বাঁচতে পারত না। তারপর বৃষ্টির পানি তীব্রভাবে আরও বৃদ্ধি পেতে থাকে এবং পাশের আরেকটি বিল্ডিং ওপর থেকে নিচে পড়ে যায়। বিল্ডিংটি ড্রামের ওপর এসে পড়লে ড্রামটি তখন দ্রুত পানির নিচে তলিয়ে যেতে থাকে। তবে বৃষ্টির পানির কারণে ড্রামটির ওপর কোনো ধাক্কা লাগে না আর ড্রামটি ফাটার হাত থেকে রক্ষা পায়। তখন হঠাৎ করে ড্রামটির দিক পরিবর্তন করে এবং ড্রামটি দ্রুত ওপরের দিকে উঠতে শুরু করে। কিন্তু ঠিক তখনই অনেক বিদ্যুতের তার মানুষগুলোর পথ আটকে দেয় আর ড্রামটি সেখানেই আটকে যায়। তখন ভেতরে থাকা সবাই বুঝতে পারে যে ড্রামটি কোথাও আটকে গেছে। তখন মানুষগুলো একত্রিত হয়ে ড্রামটি মুক্ত করার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। ঠিক তখনই সবাই একসাথে ড্রামের ভেতরে লাফ দেয়, যার ফলে ড্রামটি সামান্য নিচে ঝুঁকে যায় এবং বিদ্যুতের তারটি থেকে ড্রামটি ছুটে যায়। কিন্তু মানুষগুলোর সমস্যা এখানেই শেষ হয় না। ড্রামটি ওপরের দিকে ওঠার সময় ড্রামে একটি লোহার রডে আঘাত পায় এবং ড্রামের ভেতরে ছিদ্র হয়ে যায়। তখন বৃষ্টির পানি দ্রুত ভেতরে ঢুকতে শুরু করে। সবাই মিলে তখন ড্রামটিকে ধাক্কা দিতে শুরু করে, কিন্তু তারপরও লোহার রডটিকে খুলতে পারে না এবং সবাই হতাশ হয়ে পড়ে। তখন হঠাৎ বাইরে থেকে এক কণ্ঠ শোনা যায়। সে ছিল অ্যালেন, যে অক্সিজেন ট্যাঙ্ক পরে ফিরে এসেছে। অ্যালেন তখন এসে ড্রামটি থেকে সফলভাবে লোহার রডটি খুলতে পারে, কিন্তু রডটি খুলে ফেলার কারণে পানি দ্রুত ড্রামের মধ্যে ঢুকতে শুরু করে। এই দৃশ্য দেখে অ্যালেনের ছেলে তখন জোরে চিৎকার করে ওঠে এবং তার হাত সেই ছিদ্রটির মধ্যে ঢুকিয়ে পানি ঢুকতে বাধা দেওয়ার চেষ্টা করে। বাইরে তার বাবা অ্যালেন নিজের সমস্ত শক্তি দিয়ে ছেলের হাত ধরার চেষ্টা করে। অ্যালেনের পুরো ভরসা ছিল সে তার ছেলের হাত ধরে ওপরে উঠতে পারবে, কিন্তু অ্যালেন যতই চেষ্টা করে দেখতে দেখতে তার অক্সিজেন শেষ হয়ে যায় এবং অ্যালেন দ্রুত নিচের দিকে পড়তে শুরু করে। ঠিক তখনই অ্যালেনের এক পা ড্রামের তারের সাথে আটকে যায় এবং অ্যালেনও তখন ড্রামটির সাথে ওপরে উঠে আসে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।